এদিকে শনিবার সৌদি আরবের সাথে মিল রেখে চাঁদপুরের ৪০টি গ্রামে উদযাপিত হল পবিত্র ঈদ উল আজহা। এদিন সকালে সাদরা ঈদগাহ মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। তবে তাদের দাবি, সৌদির সাথে নয়, চাঁদ দেখার উপর ভিত্তি করেই তারা ঈদ উদযাপন করে আসছেন।
১৯২৮ সাল থেকে হাজীগঞ্জের রামচন্দ্রপুর মাদ্রাসার তৎকালীন অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ ইসহাক সৌদি আরবের সাথে মিল রেখে রোজা, পবিত্র ঈদুল ফিতর ও পবিত্র ঈদুল আজহা উদযাপন শুরু করেন। এরপর থেকে চাঁদপুরের ৪০ গ্রামের মানুষ রোজা ও আগামী ঈদ পালন করে আসছে। তবে এবছর সাদ্রা দরবার শরীফের অনুসারীরা দুই ভাগে ঈদ করছেন। তাদের মধ্যে দুই পক্ষই বলছেন সৌদি আরব নয়, তারা চাঁদ দেখার উপর নির্ভর করে রোজা ও ঈদ পালন করে থাকেন।
তো আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদেরকে এক উম্মাকে একই সাথে একই দিনে সমস্ত পৃথিবীর মুসলিমকে যেন ঈদ করার তৌফিক দান করে।
সবাই সৌদি আরবকে ফলো করে। ফলো করার উদ্দেশ্য এটাই, সৌদি আরব হলো আল্লাহর ঘর, ওইখানে আরাফাত ময়দান হজ হয়, হজের পরের দিন হলো কোরবানি। এবং আমরা ঈদের নামাজ আদায় করি, আমরা কোরবানি দেই, আমাদের খুব আনন্দ লাগে।
আলহামদুলিল্লাহ, হাদিস শরীফের বাণী অনুযায়ী সারা বিশ্বের সাথে একসাথে আমরা পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করেছি। সেই হিসাবে আজকে আমরা অনেক আনন্দিত এবং অনেক খুশি।
আমরা এখন থেকে প্রায় 94-95 বছর আগ থেকে এভাবেই করে আসতেছি। আমার দাদার এই বিশাল এলাকা নিয়ে ঈদের জামাত হচ্ছে তখন থেকেই, এখনো চলে আসছে। তবে খুশির খবর, বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে অনেকগুলো জামাত আজকে হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এছাড়াও চাঁদপুরের পার্শ্ববর্তী নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, বরিশাল, পটুয়াখালী, বরগুনা, শরীয়তপুর ও চট্টগ্রাম জেলার কয়েকটি স্থানে মাওলানা ইসহাক খানের অনুসারীরা একদিন আগে ঈদ উদযাপন করে থাকেন। Shawkat Sagar, Ananda TV, national desk.